আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজকে আমি যে অঙ্কটি করব সেটি হচ্ছে তোমাদের চতুর্থ শ্রেণীর অধ্যায় হচ্ছে ষষ্ঠ অধ্যায়, অর্থাৎ অধ্যায়টির নাম হচ্ছে গাণিতিক প্রতীক। ষষ্ঠ অধ্যায় পৃষ্ঠা নম্বর হচ্ছে বাহাত্তর। বাহাত্তর পৃষ্ঠার আমি দুই নম্বর অঙ্কটি করব। এর আগে আমি এক নম্বর অঙ্কটি করেছি, যেটা তোমরা প্লে লিস্টে গেলেই পেয়ে যাবে, ঠিক আছে? তোমরা সবগুলো অঙ্কই কিন্তু চতুর্থ শ্রেণীর বাহাত্তর পৃষ্ঠা এবং পঁয়ষট্টি পৃষ্ঠা সবগুলো অঙ্কই তোমরা প্লে লিস্টে গেলেই পেয়ে যাবে। তো যাই হোক, এখন আমি বাহাত্তর পৃষ্ঠা দুই নম্বর অঙ্কটি করব। এখানে যেটি বলা হচ্ছে সেটা হচ্ছে কোনো গাণিতিক বাক্যটি, কোন গাণিতিক বাক্যটি সঠিক ও কোনটি ভুল সেটি যাচাই করো। অর্থাৎ এখানে চারটি গাণিতিক বাক্য আছে, এটা কোনটি সঠিক হবে এবং কোনটি ভুল সেটা কিন্তু আমাদের হিসাব করতে হবে, সমাধান করে যাচাই করতে হবে, ঠিক আছে? তো যাই হোক, এখানে প্রথম যে এক নম্বর গাণিতিক বাক্যটি আছে এটা আমরা এখন যাচাই করব। তো এখানে এই গাণিতিক বাক্যের সমান চিহ্নের বাম পাশে একটি অংশ আছে এবং ডান পাশে একটি পক্ষ আছে, ঠিক আছে? বাম পক্ষ ডান পক্ষ। তো আমরা এক কাজ করি, আমরা প্রথমে যে বাম পক্ষ আছে সেটা আমরা আগে সমাধান করব। বাম পক্ষ, বাম পক্ষে কি আছে? ছিয়াত্তর বিয়োগ চৌত্রিশ আর আছে যোগ তিরিশ আছে, ঠিক আছে? আচ্ছা, তাহলে প্রথমে আমরা এই কাজটা করে ফেলি। ছিয়াত্তর থেকে চৌত্রিশ বিয়োগ করি, আমরা ডান দিক থেকে হিসাব করব। ছয় থেকে চার বিয়োগ করলে দুই, এরপরে সাত থেকে তিন বিয়োগ করলে সাত থেকে তিন বিয়োগ করলে চার, ঠিক আছে? এরপরে আছে হচ্ছে যোগ তিরিশ, আমি দিলাম যোগ তিরিশ। এরপরে যোগের কাজ করতে হবে, ডান দিক থেকে হিসাব করব। শূন্য আর দুই যোগ করলে দুই, তিন আর চার যোগ করলে সাত, তাহলে আমরা পেলাম বাহাত্তর বাম পক্ষ। এখন আমরা ডান পক্ষ হিসাব করব, ডান পক্ষ, ঠিক আছে? ডান পক্ষ আমরা হিসাব করব। ডান পক্ষে হচ্ছে ছিয়াত্তর বিয়োগ ফার্স্ট ব্র্যাকেট চৌত্রিশ বিয়োগ তিরিশ। তো আমাদের নিয়ম অনুসারে আমরা আগে ফার্স্ট ব্র্যাকেটের কাজ করব। তাহলে ছিয়াত্তর যেভাবে আছে সেভাবে রেখে দিলাম, চৌত্রিশ থেকে তিরিশ বিয়োগ করলে আমরা পাবো চার, ঠিক আছে? এখন আমরা ছিয়াত্তর থেকে চার বিয়োগ করব, ছিয়াত্তর থেকে চার বিয়োগ করলে আমরা পাবো বাহাত্তর। এখানে বাহাত্তর পেলাম, এখানে বাহাত্তর পেলাম, আর অর্থাৎ দুইটাই সমান। তার মানে এখানে যেটা বলা হয়েছে বাম পক্ষে সমান ডান পক্ষ, তাহলে এটি কিন্তু সঠিক। তাহলে আমরা লিখব অতএব গাণিতিক বাক্যটি সঠিক, ঠিক আছে? অতএব গাণিতিক বাক্যটি সঠিক, এটাই হচ্ছে আমাদের এক নম্বরের অ্যান্সার। ওকে, তো এখন আমি দুই নম্বর অঙ্কটি করব।
আচ্ছা, দুই নম্বর অঙ্কটি করবো এখন আমি। দুই নম্বর অঙ্কটা আগে উঠাই। এখানে দুই নম্বর অঙ্ক আছে দুইশো বিয়োগ পঁচিশ হুম গুণ চার, ঠিক আছে, গুণ চার আছে। এরপরে আছে সমান, সমানকে আবার তারা কেটে দিছে, অর্থাৎ সমান নয়, সমান নয় বাক্যটি। আচ্ছা, এরপরে আছে দুইশো বিয়োগ পঁচিশ, এটা হচ্ছে ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে গুণ চার, গুণ চার, ঠিক আছে। তো চলো আমরা বাম পক্ষ হিসাব করি। বাম পক্ষ কি আছে? দুইশো বিয়োগ পঁচিশ এর সাথে গুণ চার। নিয়ম অনুসারে প্রথম আমরা গুণের কাজ করব, তাহলে আমি দুইশো রেখে দিলাম। আচ্ছা, এরপরে বিয়োগটা লিখলাম, পঁচিশকে চার দিয়ে গুণ করলে আমরা পাবো একশো, ঠিক আছে। আচ্ছা, তাহলে দুইশো থেকে একশো বিয়োগ করলে আমরা পাবো একশো, বাম পক্ষ পেলাম। এবার ডান পক্ষ, ডান পক্ষে কি আছে? দুইশো বিয়োগ পঁচিশ এবং এটা হচ্ছে প্রথম ব্র্যাকেটের ভিতরে, এরপর আছে গুণ চার। আচ্ছা, দুই, তো আমাদের আগে প্রথম হিসাব নিয়ম অনুসারে ব্র্যাকেটের ভিতরে কাজ করতে হবে। দুইশো থেকে পঁচিশ বিয়োগ করলে আমরা পাবো একশো পঁচাত্তর, আর এরপরে আছে গুণ চার, ঠিক আছে। আচ্ছা, এখন এটাকে চার দিয়ে গুণ করো, চার পাঁচা বিশের শূন্য হাতে রইল দুই, চার সাত আঠাশ আর দুই হচ্ছে তিরিশ, তিরিশের শূন্য হাতে রইল তিন, চার একে চার আর তিন হচ্ছে সাত, তাহলে এখানে পেলাম সাতশো, এখানে একশো, তাহলে সমান না, সমান নয়, বাম পক্ষ এবং ডান পক্ষ সমান নয়। তা এটা কিন্তু এই যে সমান দিয়ে আবার কেটে দিয়েছে, তার মানে সমান নয়, অর্থাৎ আমরা এখানেও সমান নয় পেলাম এবং এখানে তো এখানেও সমান নয় দেওয়া আছে, তার মানে সঠিক। তাহলে গাণিতিক বাক্যটি সঠিক, এটাই আমাদের লিখতে হবে। অতএব গাণিতিক বাক্যটি সঠিক, হ্যাঁ, এটা হচ্ছে দুইয়ের অ্যান্সার। পরবর্তী তিন নম্বর অঙ্ক, পরবর্তী তিন নম্বর অঙ্ক বত্রিশ ভাগ চার ভাগ দুই, এরপরে লেস দেন, লেস দেন মানে কি ছোট, ঠিক আছে, ছোট, ঠিক আছে, মানে এই অংশটা হচ্ছে ছোট, কার বাম পক্ষটা ছোট, কার থেকে? ডান পক্ষ থেকে। ডান পক্ষে কি আছে? ডান পক্ষে হচ্ছে বত্রিশ ভাগ ফার্স্ট ব্র্যাকেট চার ভাগ দুই, ঠিক আছে। আচ্ছা, অর্থাৎ এই যে এই যে চিহ্নটা, এটা যার দিকে হা করে থাকবে সে হবে বড়। এটা এই যে অনেকটা এরকম দেখতে, এদিকে হা করা, অর্থাৎ এই, তাহলে এই পক্ষটা বড় ডান পক্ষ, আর এই পক্ষটা ছোট, এবং এখানে কেটে দিয়েছে, তার মানে এখানে বোঝাচ্ছে যে এই পক্ষটা বড়, কিন্তু যেহেতু কেটে দিয়েছে তার মানে বড় নয়, তার মানে বড় নয়। চলো আমরা হিসাব করে দেখি। বাম পক্ষ বত্রিশ ভাগ চার ভাগ দুই, ঠিক আছে। তাহলে প্রথম ভাগ দুইটাই ভাগ, তাহলে প্রথমটার কাজ করবো আগে আমরা। বত্রিশ চার দিয়ে ভাগ করলে চার, চারটা বত্রিশ, ঠিক আছে, আট পেলাম। এরপরে ভাগ দুই, আটকে দুই দিয়ে ভাগ করলে আবার আমরা কত পাবো? চার, চার পাবো। এরপরে ডান পক্ষ, ডান পক্ষ হচ্ছে বত্রিশ ভাগ চার ভাগ দুই, ঠিক আছে। বত্রিশ ভাগ, প্রথম ব্র্যাকেটের কাজ করি, চারকে দুই দিয়ে ভাগ করলে দুই, বত্রিশকে দুই দিয়ে ভাগ করলে ষোলো, তাহলে ডান পক্ষ ষোলো, এই পক্ষটা আমরা পাচ্ছি ষোলো, আর বাম পক্ষ এই পক্ষটা আমরা পাচ্ছি চার। তাহলে এটা বড়, কিন্তু এখানে বলছে যে বড় নয়, বড় নয়, ঠিক আছে, এখানে বলছে বড় নয়, কিন্তু আসলে তো বড়, তাহলে সঠিক নয়, ঠিক আছে। আমরা লিখবো অতএব গাণিতিক বাক্যটি সঠিক নয়, গাণিতিক বাক্যটি সঠিক নয়, এটাই হচ্ছে উত্তর। পরবর্তী অঙ্ক চার নম্বর, চার নম্বর অঙ্কটা তিন গুণ ছয় যোগ চার গুণ দুই সমান তিন গুণ ছয় যোগ চার গুণ দুই, ঠিক আছে। চলো আমরা হিসাব করি, প্রথমে গুণের হিসাব করব। চার তিন ছয় আঠারো। আচ্ছা, আমরা এক কাজ করি, বাম পক্ষ লিখি, তিন গুণ ছয় যোগ চার গুণ দুই, তিন ছয় আঠারো, যোগ দিলাম, এরপরে চার দুগুণ আট, আঠারো আর আট কত? ছাব্বিশ, ঠিক আছে। এরপর ডান পক্ষ হিসাব করি, ডান পক্ষ কি আছে? ডান পক্ষে তিন গুণ ছয় যোগ চার গুণ দুই, তাহলে ব্র্যাকেটের ভিতরে কাজ করতে হবে। ছয় আর চার হচ্ছে দশ, আর পরে আছে গুণ দুই, তিন আর দশ গুণ করলে তিন দশে তিরিশ, আর এখানে গুণ দুই, তার মানে ষাট। এখানে পেলাম ষাট, এখানে ছাব্বিশ, তার মানে এটা ষাট ডান পক্ষ, আর এটা হচ্ছে ছাব্বিশ সমান ষাট আর আঠাশ কি সমান? না, সমান নয়, কিন্তু এখানে দেওয়া আছে সমান, তার মানে ভুল, গাণিতিক বাক্যটি ভুল। ঠিক আছে, গাণিতিক বাক্যটি গাণিতিক বাক্যটি ভুল। ওকে, গাণিতিক বাক্যটি ভুল, এটাই হচ্ছে চারের অ্যান্সার।